সবার কি অবস্থা? আমার অবস্থা তো দেখতে পাচ্ছ, আমি মাত্র ঘুম থেকে উঠলাম। সবাই কেমন আছো? তো আজকে হচ্ছে অনেক দেরি হয়ে গেল উঠতে। চলো সবার আগে এখন বিছানাটা তুলবো, তারপরে হচ্ছে উঠান ঘর ঝাড় দেবো, তারপরে হচ্ছে থালা বাসন মাজবো, তারপরে রান্না করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ওট ওট ওট, সর সর, আমি ঝাড় দেবো। ওট। দেখো কত থালা বাসন মাজতে হবে এখন আমাকে। বাসন ধোয়া কমপ্লিট। তো এখন হচ্ছে ব্রাশ করব, তারপরে চান করব, তারপরে রান্না বসাবো। বুঝেছো? তোমরা যারা খালি বলো না আমি কাজ করি না কাজ করি না, তারা আজকে হয়তো এই ভিডিওটা দেখার পরের থেকে বলবে না পারমিতা সত্যি সত্যি কাজ করে। বৌদি ছেলে কান্না করছে, ওর বাবা আসার পর থেকে প্রতিদিন সকালবেলা শুধু কান্না করবে। তো দেখো চান করে চলে এসেছি, এখন হচ্ছে মুখে একটু ক্রিম মেখে নেব। যা গরম পড়েছে, মানে মনে হচ্ছে ফ্যান চালাতে হবে। গরমে ক্রিম মাখলেও ক্রিমটা হচ্ছে ভেসে ওঠে, তাই জন্য দুই হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে দিতে হয়, ঘষে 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 ঘষে। এত চুল উঠে ন্যাড়া হয়ে যাবো মনে হচ্ছে। আজকে সকালবেলা থেকে রান্নার একদম ঝড় উঠিয়ে দিয়েছি। এখানে চিকেন রান্না হচ্ছে, দাও একটু মেরে দেখাই। মশলাটা একটু কম দিয়েছে, গরম পড়েছে তো খুব, সেই জন্য। কালারটা কিন্তু খুব ভালো এসেছে। তো চলো দেখতে থাকো। দেখো এখানে হয়েছে কাতলা মাছের কালিয়া। এখানে হচ্ছে মুসুরির ডাল রান্না করলাম ডাটা দিয়ে। দেখো ফোড়ন দিয়ে দিয়েছি, ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ছোটো মাছের চচ্চড়ি করলাম।
আর এখানে যে ভাত বসানো হয়েছে। দুপুরে খাওয়া দাওয়া করার পরে একটু ঘুমিয়েছিলাম এক ঘন্টার মতো, এই এক্ষুনি জেগে গেলাম। তো চলো এখন আবার কাজ শুরু করে দিতে হবে। আজকে হচ্ছে আমাদের বাড়িতে পিঠে বানানো হবে। তো চলো কি কি পিঠে বানাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। চলো, এই দেখো আমার চালের গুঁড়ি গোলানো কমপ্লিট। এখন হচ্ছে পিঠে বানাবো, তো চলো দেখতে থাকো। আজকে হচ্ছে সাজের পিঠে বানাচ্ছি, এটাকে অনেকে চিতই পিঠা বলে। আমার মা খুব ভালো বানাতো ওই পিঠেটা। একটু বেশি বেশি করে দিচ্ছি। এবার হচ্ছে হ্যাঁ সরা দিয়ে ঢেকে দেই। দশ মিনিট হয়ে গেছে ঢেকে দেওয়ার। তো চলো এখন উল্টিয়ে দেখি কি অবস্থায় আছে। টানটানা কি সুন্দর হয়েছে দেখেছো, সবকটা পিঠে ফুলেছে। চলো এখন তুলে নেব। আমার মা খুব ভালো করতো এই পিঠেটা, আমার মার কাছ থেকে আমি শিখেছি। এই দেখো উনানের করতে হয়, এটা ভালো হয় পিঠেটা। চলো তুলে নেব এখন। দেখো কত পিঠে বানালাম। তোমরা কে কে ভালো খাও এই পিঠেটা কমেন্ট করে জানিও। আমি কিন্তু ভালোই বানাতে পারি পিঠে। এই দেখো, এটা একটু লাল লাল হলে ভালো হয় খেতে। দেখেছো শব্দ হচ্ছে, খুব সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগবে। এই দেখো এখানে বানাচ্ছি দুধ পিঠে, তার জন্য এখানে দিয়েছি দুধ দুই কিলো, আর হচ্ছে গুড়, আর এই যে একটুখানি এলাচ দিয়েছি, বেশি নয়, তিনটের মতো দিয়েছি। তো চলো এর ভেতরে এবার দিয়ে দেবো নারকেল। নারকেল কুড়িয়ে রেখেছিলাম, এই দেখো দিয়ে দিচ্ছি নারকেল। নারকেলটা দিলে খুব স্বাদ হবে খেতে, সেই জন্য। আমার মাও করতো এইভাবে, তো মার সব কাজেই মার শেখানো, আমি নিজে থেকে কিছুই মানে পারে না মানুষ, মার কাছেই শেখে মানুষ। তো আমিও মার কাছেই শিখেছি। পনেরো মিনিট হয়ে গেছে, এই দেখো নামিয়ে নিলাম, কি সুন্দর হয়েছে। এখন হচ্ছে এটাকে ভালো করে ঢেকে রাখতে হবে, আর হচ্ছে পিঠে বানাতে হবে, আর এর ভিতরে দিতে হবে। এগুলো সারা রাত ভিজবে, সারা রাত ভেজার পরে সকালবেলা খেতে হবে। হেভি স্বাদ হয় পিঠেগুলো। তোমরা কারা কারা খেয়েছো কমেন্ট করে জানিও। এখন হচ্ছে ঢাকা দিয়ে রাখবো, কালকে সকালবেলা এটা খাওয়ার উপযুক্ত হবে।
সবার খাওয়া কমপ্লিট, এখন হচ্ছে আমি খাবো। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা যারা বলো যে আমি শুধু ঘুরে বেড়াই, কোনো কাজকর্ম করি না, ভিডিও করি, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা আমি করলাম। কিন্তু সমস্ত কাজকর্ম কিন্তু ভিডিওতে আমি দেখাতে পারিনি, কারণ একলা একলা ভিডিও করে কাজ করা যায় না। বেশিরভাগ কাজকর্মগুলো আমি দেখাতে পারিনি। একটা সংসারে কিন্তু অনেক কাজ থাকে, এই দুই পাঁচ মিনিটের ভিডিওতে সবটা শেয়ার করা যায় না। তারপরেও যেইটুকু পারলাম শেয়ার করলাম। তোমাদের আশা করি ভালো লাগবে, যারা আমাকে ভালোবাসো, আর যারা ভালোবাসো না তাদেরও ভালো লাগবে। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো। ভিডিওটা তাহলে আজকের মতো এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য আরেকটি ভিডিওর সাথে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার ফেসবুকটাকে ফলো করে দেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দেবে। চলো তাহলে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো। সবাইকে জানাচ্ছি শুভরাত্রি।